વઘને અહીં આ છે બોલે છે ઓય thank mm -hmm. you Não, <todiculose> não, Gracias. অনেক দিন আগে নোটিশ দেওয়া হয়েছিল আমার অর্ডার করা ছিল প্রায় মাস হবে মাসের ওপরে বলা হয়েছিল বারবার ওনাদের সময়ও দেওয়া হয়েছিল কিন্তু তারপরেও ওনারা সরাননি এটা আমাদের কালেক্টর ল্যান্ড সেখানে অবৈধভাবে এনক্রোচমেন্ট করে রেখেছে আমরা নোটিশ দিয়েছিলাম এবং তারপরে ওনাদেরকে সুযোগও দেওয়া হয়েছিল কাগজপত্র দেখানোর ওনারা জমি সংক্রান্ত কোনো কাগজপত্র দেখাননি তারপরেই ভাঙার ওনাদেরকে সুযোগ দিয়েছিলাম আমরা যে ওনাদের যা জিনিসপত্র আছে সরিয়ে নিয়ে যেতে সেটা প্রায় ছমাস তো তারপরেও হয়নি তো আজকে আমরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা সবাই এসে ভেঙে দিলাম সেটা চেষ্টা করা হচ্ছে এর আগেও গত সপ্তাহেও এক জায়গাতে ভাঙা হয়েছে আজকেও হলো এর আগেও হয়েছে আগামী দিনেও হবে আমাদের যে গভর্নমেন্ট ল্যান্ড সেই গভর্নমেন্ট ল্যান্ডকে নেওয়ার মানে সেটাকে ব্যবহার করা নির্দিষ্ট গাইডলাইন আছে নির্দেশিকা আছে সেগুলো মেনে যদি কেউ ব্যবহার করে কোনো আপত্তি নেই কিন্তু এনক্রোচমেন্ট করে অবৈধভাবে এভাবে যদি থাকে আমরা আমাদের যা আইন যা ব্যবস্থা আছে সেগুলো যেগুলো আস্তে আস্তে আমরা সবগুলো অ্যাকশন দেখুন এখন কিছু ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি যে ফ্ল্যাটের যেগুলো আছে তার পারমিশন মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া হয় তো সাহিকভাবে ওনারা যখন পারমিশন দিচ্ছেন নিশ্চয়ই সমস্ত কাগজপত্র দেখেও দিচ্ছেন তা আপনি যখন বললেন আমি একবার খোঁজ নিয়ে নেব